আমার ব্যাক্তিগত কথা বলি, আমার বাবা বেঁচে আছে, মাও বেঁচে আছে, আমার আত্মীয় স্বজন বংশাবলী সবাই বেঁচে আছে। আপনারা এটা জানেন না জানেন না যে আমি একটা বেদিনের ছেলে? আমি ঈমান আনার পরে মুসলমান হওয়ার পরে তারা কি আর মানতে পারবে? জোরে বলেন, তারা কি মানতে পারবে? তারা মানতে পারবে না। আমি বাবাকে একদিন বলেছিলাম, যখন এনআরসি হবে বলে ওই এনআরসির কাগজ নিতে গেছিলাম, আমার বাবা বলেছিল কাগজ তো দূরের কথা, আমার যা কিছু রয়েছে সব দেবতার নামে দিয়ে দেব, তাও তোকে কানা করিও দেব না। ভাই গো, এই রকম রাগ মক্কার কাফেরদের ছিল, তাই তাদেরই সন্তান ছেলে মেয়ে যারা মুসলমান হয়েছিলেন তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মক্কা ছেড়ে তারা মদিনায় চলে গেলেন। আর মদিনায় যখন চলে গেলেন, মদিনাবাসী তারা তাদেরকে দিনী ভাই হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন। দিনী ভাই হিসাবে জায়গা দিয়েছিলেন। কোথায়? এই জায়গায় জায়গা দিয়েছিলেন। বলেছিলেন, ভাই গো, তুমি কালেমার ভাই, এই জায়গাটা তোমাকে দান করলাম, এই জায়গাটায় তুমি বাড়ি ঘর বানাও, এই খেজুরের বাগানটা তুমি আবাদ করো। আর আজকে কোন নব মুসলিম হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে সর্বস্ব সবকিছু পরিত্যাগ করে যদি মসজিদে এসে আবেদন করে যে আমি একজন হিন্দুর ছেলে, মুসলমান হয়েছি, ঈমান এনেছি, তো অনেক মাথা মোটা মুসলমান জি, যাকে দেখে মনে হবে ফেরেশতার ভাই, আমি তার মুখ থেকেও শুনেছি, যাদেরকে বড় মুহাদ্দিসিন আল্লামা ভাবি, তারাও বলে যে চেয়ে খাবার লেগে মুসলমান হচ্ছে। কতদিন তুমি আর নব মুসলিম থাকবা? জি, আমার একটা ভাগনা ইসলাম কবুল করেছেন, আপনারা জানেন না, আমি সারা বাংলায় বক্তৃতা করা মানুষ, ভারতবর্ষের সতেরো বারো চোদ্দটা রাজ্যে আমি যাই। জি, এবছর আমার পাঁচটা রাজ্যে দাওয়াত পেয়েছি। আমি ত্রিপুরায় দাওয়াত পেয়েছি, আগরতলায় নেমে আমি দাওয়াত পেয়েছি আপনার ভোপাল বর্ডার সীমান্তবর্তী এলাকায়, আমি দাওয়াত পেয়েছি মিজোরামের মিজোরাম রাজ্যে, আমি দাওয়াত পেয়েছি আপনার মেঘালয়ে, আমি দাওয়াত পেয়েছি আসামে, পাঁচটা প্রোগ্রাম পেয়েছি। যেভাবে নেপালে দাওয়াত পেয়েছি, আমি যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে বারো চোদ্দটা রাজ্যে আমি সফর করা মানুষ। সারা পশ্চিম বাংলায় বক্তৃতা রাখার পরে কে কি করেছে বলতে পারবো না। জি, হেদায়েতের মালিক আল্লাহ, কার দ্বারা কোন কাজ করিয়ে নেবেন আল্লাহ ভালো জানেন। মুসলমানের ছেলে জি ষাট বলে জি আছি, জি ষাট বলে আছি, এই তাস কি আছি আছি করে খেলেন, তাস খেলেন আপনার এভাবে নাকি বলছেন? তাস খেলেন আপনার? আজান হয়, আজানের ভূক্ষেপ দেয় না, তাস পিটে। আজান হয়, মোবাইলে বন্ধুরা আমার গেম খেলে, মোবাইলে ফ্রি ফায়ার খেলে, মোবাইলে বন্ধুরা আমার জি আপনার বিনোদন দেখে, মোবাইলে কি বলছেন হাহু দেখে, আর মসজিদে যায় না। জোরে বলেন ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
সারা বাংলায় বক্তৃতা রাখার পরে আমার কাছে সতেরো জন অমুসলমান ইসলাম কবুল করেছেন, মুসলমান হয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো আমার ওই ভাগনাটা আমাকে একদিন বলল, মামা আমি বাড়িঘর জায়গাটা কিনেছি, বাড়িঘর করতে হবে, তো মামা আমাকে যদি একটা ভালো জায়গা নিয়ে যেতেন, একটু বলে দিতেন আপনি, খুব ভালো হতো। তা আমি ওকে আমার মোটরসাইকেল করে একটা গ্রামে গেলাম। তো একজন আলেম, একজন আলেম আমাকে বলছে, তোমরা মামা ভাগ্নে কতদিন নব মুসলিম থাকবা? হাজারো মুসল্লির সামনে আমাকে ছোট করার, অনেক মানুষ দেখবেন মানুষকে ছোট করার খুব, মানে ছোট করলে বড় মনে করে নিজেকে বড় মনে করে। মুসল্লিদের সামনে এই কথা বলে ফেললেন। তা আমি তার সম্মানের দিকে না তাকিয়ে বললাম যে একটা গ্রামের নাম নতুন গ্রাম, অনেক গ্রাম নতুন গ্রাম আছে, আছে না নেই? তা নতুন গ্রামটা আদমের কালে ধরেন সৃষ্টি, একশো বছর পাঁচশো বছর আগে ওই গ্রামটার জন্ম, নতুন গ্রাম। আচ্ছা আপনি বলেন ওই গ্রামটা নতুন কতদিন থাকবে? নতুন গ্রাম কতদিন থাকবে? এক বয়স্ক বুড়া বলছে যে আজুরা পাঁচ বাঁশ ভরে দিলে, এর নাম হাবিবুল্লাহ, আজোরা বাঁশ ভরে দিলে, খোদার কসম করে বলি তার জবানটা বন্ধ হয়ে গেল, তার জবানটা বন্ধ হয়ে গেল। আমি আপনাদের একটা কথা বলবো, জি কেউ কারো দ্বারস্থ যাই ভিক মাগে, জি শখ করে যায় না, জি শখ করে যায় না, সত্যই প্রকৃত অভাবই তাইতে আছে নাকি বলছেন? সর্বস্ব সবকিছু পরিত্যাগ, আপনারা জানেন না তাই বলেন। কোরআন রিসার্চ করবেন, কোরআন পড়বেন, কোরআনের মানব মাতলে বুঝবেন। সূরা কোরআনের মধ্যে সূরা তওবা বলে একটা সূরা আছে, যে সূরায় বিসমিল্লাহ নেই। সূরা তওবার মধ্যে বিসমিল্লাহ নেই, সব সূরায় বিসমিল্লাহ আছে, এই তওবা সূরাতে বিসমিল্লাহ নেই। তওবা সূরাটার পরে দেখবেন একটা জায়গায় আল্লাহ ফিতরা, কোরবানি, ওষুধ, যাকাতের মাল কারা কারা পাবেন একটা একটা করে উল্লেখ করে দিয়েছেন। ওখানে যেমনি এতিমের কথা বলেছেন, এতিম মানে বারো বছর বয়স হয়নি, বাবা মারা গেছে, সেই ছেলেটা এতিম, কর্ম ক্ষমতার তার এখনো বয়স হয়নি, কর্ম হয়নি, সেই এতিম সে পাবে। মিসকিনের কথা বলা হয়েছে, ফকিরের কথা বলা হয়েছে। এ কথা আল্লাহ বলতে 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 লাস্টে একটা কথা বলেছেন, মুআল্লাফাতুল কুলুব, যারা ধর্মান্তরিত মানুষ, ঈমান আনার জন্য, মুসলমান হওয়ার জন্য আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, আপনজন, পাড়া প্রতিবেশী, গ্রামগঞ্জ সব কিছু পরিত্যাগ করে শুধু কালেমার মহব্বতে, ইসলামের মহব্বতে, দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে, নবীর মহব্বতে যারা মুসলমান হয়েছে, যারা বাবা মায়ের স্নেহ ভালোবাসার চাইতে ইমানের মূল্যায়ন করতে পেরেছে, তারা একটা হকদার, তারা একটা হকদার।